নমস্কার দর্শকবিন্দু, আলুর খবর বাজারে ছেয়ে যাচ্ছে 25 টাকা নতুন আলু। কি হবে পুরাতন আলু হিমঘরে থাকা পুরাতন আলু? আলুর খবর জানতে বিস্তারিত অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আলোচনা করবো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, একটু না স্কিপ করে, উপকারে আসবে। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে অবশ্যই ভুলবে না। আলুর খবর, রাজ্যের মূলত 4-5 প্রজাতির আলু চাষ হয়, সব থেকে বেশি চাষ হয় জ্যোতি আলু। এছাড়াও পোখরাজ, চন্দ্রমুখী এবং K22 প্রজাতির আলু চাষ হয়। এর মধ্যে বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলায় মূলত জ্যোতি, পোখরাজ ও K22 প্রজাতির আলু চাষ বেশি। K22 ও পোখরাজ আলু এর রাজ্য তেমন বাজার নেই। রাজ্যে এখন আলুর বাজার তেমন নেই জানিয়েছে। পাঞ্জাব থেকে আনা আলু নয়, বছরের গোড়া থেকেই রাজ্যের বাজারগুলিতে ঢুকতে শুরু করেছে নতুন আলু। নতুন আলু বাজারে চলে আসার কমতে শুরু করেছে আলুর দর। আলুর এবং নতুন আলু আসার দ্রুত হারে নামতে শুরু করেছে পুরাতন আলুর চাহিদাও। এদিকে সরকারের নির্দেশ, ভিন রাজ্যে আলু রপ্তানি কোনো রকমভাবে করা যাবে না বা কোনো রকম ভিন রাজ্যে আলু পাঠানো যাবে না, আর ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। এই পরিস্থিতির রাজ্য সরকার হিমঘরগুলিতে মজুদ থাকা লক্ষ লক্ষ বস্তা আলু ভবিষ্যৎ কী আশঙ্কায় সব মহল। এর মধ্যে যেটা এর রাজ্যে বা মূলত 5 প্রজাতির আলু চাষ হয়, সবথেকে বেশি চাষ হয় জ্যোতি আলু, এছাড়া পোখরাজ, চন্দ্রমুখী এবং K22 প্রজাতির আলু চাষ হয়। এর মধ্যে বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলায় মূলত জ্যোতি, পোখরাজ, K22 প্রজাতির আলু চাষ বেশি হয়। K22 ও পোখরাজ আলুর রাজ্যে তেমন বাজার নেই। বেশিরভাগ আলুই রপ্তানি করা হয় পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা বাজারগুলিতে। কিন্তু চলতি বছর পুজোর পর থেকেই সরকারের নির্দেশ এই আলু আর ভিন রাজ্যে রপ্তানি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে মূলত বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলার হিমঘরগুলিতে জমে রয়েছে লক্ষ লক্ষ বস্তা আলু। ঠিক এবার কি হবে সেই লক্ষ লক্ষ বস্তা আলু, পুরাতন যে আলুগুলো রয়ে গেছে? প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি হিসাবে শুধুমাত্র বাঁকুড়া জেলাতেই জমে রয়েছে 5 লক্ষ বস্তা আলু। পশ্চিম মেদিনীপুরে সেই পরিমাণ আরও কয়েক দ্বিগুণ বেশি। সব মিলিয়ে রাজ্যের পরিমাণটা প্রায় 50 লক্ষ বস্তার কাছাকাছি। এদিকে নতুন আলু ইতিমধ্যেই বাজারে আসতে শুরু করেছে। নতুন আলু বাজারে এসে পড়ায় পুরাতন আলুর চাহিদা এখন একেবারে তলিয়ে গেছে। বা পাঞ্জাব থেকে সে যেভাবে আলু আসছে না বাঁকুড়া বাজারগুলিতে অল্প পরিমাণে কখনও তা এলেও তা চাহিদা থাকে যথেষ্ট কম। আর সেই জন্য আলু ব্যবসায়ীদের পাঞ্জাবে আলু রাখতে চান না। জেলার বাজারগুলিতে নতুন করে আবারও নতুন বছরের শুরুতে আলু আসতে থাকায় লাগাম পড়েছে আলুর দামেও। সারা বছর 30 টাকার উপরে থাকা আলুর দাম এখন নেমে 24 থেকে 25 টাকা কিলো দরে। আলু সংরক্ষণকারীদের দাবি, রাজ্য সরকার আলু নিয়ে সুনির্দিষ্ট নীতি এবং রাজ্য সরকারের দাবি ভিন রাজ্যে আলু পাঠাচ্ছেনি, তার জন্য এই আলু আজ এই পর্যায়ে রয়েছে। না দেওয়ার একাধিক যেটা জানা যাচ্ছে, সারা বছর মানুষ বেশি দামে আলু কিনে খেত, বাধ্য হচ্ছে তেমনটা ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার রাজ্য সরকার হিমঘরগুলিতে মজুদ থাকায় প্রায় 50 লক্ষ বস্তা আলুর ভবিষ্যৎ অন্ধকারের মুখে পড়েছেন। কোনো রকম ভিন রাজ্যে যে সমস্ত হিমঘরগুলিতে পুরাতন আলু রয়েছে সেই আলু কোনো রকমভাবে ভিন রাজ্যে আলু রপ্তানি হচ্ছে না, তাই আলুর এই বর্তমান বাজার। আশা করি আপনারা আলুর খবর বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, সবার আগে নতুন নতুন লেটেস্ট আপডেট পেতে।